সবাই ধরো।
এই মনি হাত ধরো, মা হাত ধরো।
এ কোথায় গেল?
হ্যাঁ হাত ধরো। হ্যাঁ,
আজকে আসলে আমার ছেলের birthday, আজকে আজকে ষোলোই আগস্ট। তো ছেলের birthday র জন্য আসলে আমি তো নিজেই কেক বানাই, তোমরা জানো। তো কেক বানানোর জন্য সমস্ত যন্ত্রপাতি যা যা আমার লাগে সেগুলো সব বর্ধমানে নিয়ে গেছিলাম। তো ওর জন্মদিনের কারণে আবার বর্ধমান থেকে এনেছি। তো সব কিছুই আছে, শুধু আমার কেকের ক্রিমটা দরকার। তো ক্রিমটা তো আর বাড়িতে রাখি না, যখন যে অর্ডার যেভাবে আসে তখন গিয়ে আমি ফ্রেশ ক্রিম এনে তারপর সেই ফ্রেশ ক্রিম দিয়ে বানাই। তো বৃষ্টি হচ্ছে, তা কি করবো, ওই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। ফ্রেশ ক্রিমটাই আজকে এখন কিনতে যাচ্ছি। বেশি দূর নয়, রেলগেট থেকে একটুখানি যেতে হবে। তা বৃষ্টির জন্য আমরা হেঁটেই যাচ্ছি। চলো ক্রিমটা নিয়ে আসি, আর বাকি সব জিনিস ঘরেই আছে। আর এই বর্ষাকালে বৃষ্টি একটু মানে শুরু হলেই ঝিরঝির ঝিরঝির করছে না, থামছে না। আজকে হলো পনেরোই আগস্টের পরের দিন, ষোলোই আগস্ট। ষোলোই আগস্টের একটা স্পেশালিটি আছে, সেটা হলো আমার ছেলের আজকে জন্মদিন, ছেলে আয়ান, ওর জন্মদিন, যাকে তোমরা ভিডিওতে অনেকবারই দেখো। তো সেই উপলক্ষে তো আমি তো সবাই জানো আমরা কে আমি কেক বানাই, তো সেই উপলক্ষে একটা কেক আজকে আমি টু টায়ারে কেক বানাবো। তো মোটামুটি দেখো আমি কিন্তু স্পঞ্জ বানিয়ে রেখেছি অলরেডি, কালকে চকলেট কেক হবে তো, তো ওই জন্য টু টায়ার, এটা হলো দু পাউন্ডের একটা, এটা হলো এক পাউন্ডের, হাফ পাউন্ডের বোল, কিন্তু এক পাউন্ড করেছি। তো এই দুটো কেক আমি এখন ক্রিম তৈরি করব, দিয়ে সাজাবো। পুরো কেকটা কিভাবে করছি পুরো ডিটেলস দেখানো সম্ভব নয়, কারণ আগে অনেকবার দেখিয়েছি, তাই জন্য আজকে স্টেপ বাই স্টেপ করবো, মোটামুটি তোমাদেরকে একটু দেখাবো। তারপরে আজকে দুপুরবেলা একটু রান্নাবান্না আছে। কালকে আসলে আমরা একটুখানি মাংস চিকেন কিনে এনেছি, তারপরে ইলিশ মাছ কিনে এনেছি। ছেলে যদিও ইলিশ মাছ খেতে পারে না বা পছন্দ করে না, ওর চিকেন দিলে খুব খুশি। তো যাই হোক সেগুলো রান্না করবো। তো এখন আমি সকাল সকাল কেকটা করে নিই, কেকটা করে নিয়ে তারপরে রান্না করব, সেগুলো তোমাদেরকে সব দেখাবো। তোমরা কিন্তু প্লিজ সবাই আমাদের সাথে থেকো। এছাড়াও আজকে সন্ধ্যাবেলায় birthday পার্টি আছে, সেখানে বেশ এখানে ওর কিছু ছোট ছোট বন্ধুরা রয়েছে, তারা সব আসবে। আর কেমন কি সাজাবো, কেক কাটবো কিভাবে, সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তোমরা কিন্তু প্লিজ আজকে সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তাহলে চলো আমি এখন ক্রিমটা তৈরি করব, দিয়ে তারপরে কেকের কেকটা স্লাইস করে কাটবো, দিয়ে ক্রিম করব। তো সেটা শুরু করি। তখন আমরা বাজারে যাচ্ছিলাম ক্রিমটা আনতে, তো ক্রিমটা নিয়ে দেখো চলে এসেছি। এবার চলো কেকের ক্রিমটা এবার তৈরি করি, কেকটা এবার ঝটপট রেডি করে ফেলি।
জন্মদিন, আর আজকে আমার জন্মদিনে অনেক কিছু হবে, তার জন্য আপনি সব ভিডিওটা পুরো দেখতে থাকবেন। এখন আমি পড়াশোনা করছি, কেন আসলে আমার কিছুদিন পরেই আছে পরীক্ষা, তো ন তারিখ থেকে মানে চার তারিখ থেকে আমার হচ্ছে পরীক্ষা, তার জন্য আমি পড়ছি। আজ এই বিকালে অনেক কিছু হবে, আপনার পুরো ফুল ভিডিওটা দেখতে থাকুন।
আমাদের কেকের ক্রিম লাগানো মোটামুটি হয়ে গেছে, কি এবার পুরো কালার করব কেকটা। তো ফিনিশিংটা তোমাদেরকে আমি শেষবেলা দেখাচ্ছি। আমার মোটামুটি কেকটা রেডি, এবার যখন জাস্ট ফিনিশ করে আমি তোমাদেরকে দেখাবো। আমরা তো বাজারে গেছিলাম, তো বাজার থেকে আজকে ইলিশ মাছ আর চিকেন নিয়ে চলে এসেছিলাম। তো কেক তৈরির মাঝে মাঝে আমরা রান্নাটাও সেরে ফেলছি, কারণ রান্নাটাও খুব দরকার করা। তো চলো ইলিশ মাছগুলো পটপট করে ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে ইলিশ মাছের ঝোল করব, তারপরে আস্তে আস্তে অন্য রান্না করব। আর এই রান্না করা শুরু করে দিয়েছি, ওদিকে কেকও চলছে, এদিকে ইলিশ মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, তারপরে রান্না করবো। দেখ তোমরা কিন্তু সঙ্গে থাকো। আর তারপরে আমরা আমরা রান্নাটা কমপ্লিট করে নিই, করে নিয়ে আমরা একটু আবার বাইরে যাবো, একটু মিষ্টি আনতে যাবো, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে দুপুরবেলা খাওয়ার সময়। এখন রান্নাটা করে নিই।
আমি এখন স্নান করে ভাত খাচ্ছি, দেখো আর আমাকে কি কি দিয়েছেন। আর ঢেঁড়স আমার খেতে ভালো লাগে, তার জন্য ঢেঁড়স। আজ এটাই ভাত খাবো। দিয়ে আজকে বিকালবেলায় মানে সন্ধ্যাবেলায় আমার পার্টিটা হবে, ওখানে আমার অনেক বন্ধুরাও আসবে।
দুপুরে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। ছেলেকে তো আগেই খাইয়ে দিয়েছি তোমরা দেখলে। তারপরে আমার একটু কাচাকুচি ছিল, তারপরে একটু কাজ ছিল, সেগুলো সব সেরে তো আমরাও সব খেয়ে দিয়ে নিয়েছি। নিয়ে এবার দুপুরবেলা তারপরে কেকটা ডেকোরেশন করেছি পুরোটাই, তা তোমাদেরকে এবার দেখাবো। আমি এই কাজটা কমপ্লিট করেই তোমাদের কেকটা দেখাবো। আর কেকের কিছু টপার আমি বানিয়েছি, এগুলো ছবি প্রিন্ট আউট করেছিলাম, পোকেমন থিম কেক। মানে আমার ছেলের কার্টুন ভীষণ পছন্দ, ওর পোকেমন ভীষণ পছন্দ, পোকেমনের ফ্যান, তাই জন্য ও বলেছে আমাকে পোকেমন থিমের উপর কেক বানাতে। তো আমি কি করছি, মানে পোকেমনের এতগুলো যে ক্যারেক্টার সেগুলো তো আমার হাতে ধরে ধরে বানানো সম্ভব নয়। তো কি করব, একটু ফাঁকিবাজি মতলব বার করেছি। ফাঁকিবাজি মতলব বার করে তো সেগুলো সব ছবি আমি প্রিন্ট করে নিয়েছি। ছবি প্রিন্ট করে সেগুলো কাটিং করে এই রকম টাইপের অনেকগুলো ছবি আমি প্রিন্ট করে নিয়েছি, যেগুলো কেকের উপরে বসিয়ে দেবো। এগুলোও দেখতে ভীষণ সুন্দর লাগে, কেকের ডেকোরেশন এগুলো দিলে খুব ভালো লাগে। তো সেগুলো বসাবো, তোমাদেরকে দেখাবো। এছাড়া আমাদের ঘরটা একটু বেলুন দিয়ে সাজাবো, সেই জন্য দেখো কিছু বেলুন ফুলিয়েছি।
তাই বসে বসে বেলুনগুলো ফোলাচ্ছি। আর ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে বললাম একটুখানি ঘুমিয়ে পড়, ঘুমিয়ে উঠে পড়বে, কারণ আর পনেরো দিন বাকি আছে ওর ব্লক ওয়ান এক্সাম হবে। ওই জন্য বললাম তুই একটু ঘুমা, আর বাকি কাজগুলো একটু সেরে নিই। ওর জন্য কিছু বেলুন রাখবো, কারণ ও বলেছে আমিও কিছু ফোলাবো, তো কিছু আমি ফোলাই কিছু ও ফোলাবে, তাই তাই কাজগুলো এখন সেরে রাখছি। তা চলো বেলুনগুলো ফুলিয়ে নিই, আরও ঘরে আরও অনেক কাজ আছে। তারপরে এই যে ছেলের টুপি, সবার জন্য একটা করে টুপি এনেছি, তারপরে এই happy birthday যে লম্বা যে ট্যাগটা দেওয়া হয় সেটা এনেছি, সেগুলো সব ঝোলাবো, সাজাবো, সব তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। এগুলো সব সন্ধ্যাবেলায় তোমাদের যখন সব ওর বন্ধুরা আসবে তখন কিন্তু এগুলো সব তোমাদেরকে দেখাবো, যখন কেক কাটিং হবে আর কি। তো এখন এই বেলুনগুলো ফুলিয়ে নিই। ফুলছে না, কি বেলুন ফুলেছে, এর থেকে বেশি বড় করলে এটা ফেটে যাবে। এই সবগুলো এই সাইজ হবে, এবারে এর থেকে আর বড় হবে না, এর থেকে বড় হলে যদি দুম করে ফেটে যায়, না বাবা এটাই থাক। কালারটা ভালো না, কি সুন্দর লাল হলুদ তারপরে সবুজ, এই যে সব কালারগুলো একসাথে কিন্তু দারুণ লাগে বেলুন। সে ছোটোবেলায় বেলুন নিয়ে খেলতাম, কি মজা। আর এখন আমরা আর খেলতে তো পারবো না, এখন আমাদের ছেলে মেয়েরা খেলবে।
এটা উঠে গেছে।
থাক। এই happy birthday যে ট্যাগটা ছিল এরকম করে সাজিয়ে নিয়েছি, নিয়ে এবার আমাদের এই সামনের ঘরটায় এরকম লম্বা করে জানলা রয়েছে, তো ওই কালারের পর্দা, তা দেখছি এখন ম্যাচিং হবে কি না কি জানি। এটা মানে গোল্ডেন কালারটা চেয়েছিলাম, গোল্ডেন কালারটা পাইনি, তো এটা হলো রোজ গোল্ড, তো এটা এখানে টাঙিয়ে দেবো। আমি তো হাত পাবো না, তা তুমি টাঙিয়ে দাও। হ্যাঁ এই যে happy birthday যে লেখাটা, ওখানটায় আমরা এটা টাঙিয়ে দিলাম। এবার কিছু বেলুন ফুলিয়েছি, সেই বেলুনগুলো এবার চারিদিকে লাগিয়ে দেবো। এই সব বেলুন, এতগুলো হলুদ বেলুন করলাম, হলুদগুলো এটাই তো হলুদ না, সবুজ আর হলুদটা পুরো একই কালার। চলো চারটে চারটে করে নিয়ে যাই।
সেলোটেপ দিয়ে তোমাকে মারতে হবে। এই এই জায়গাটা এরকম করে দিলে ভালো লাগবে না? হ্যাঁ, এটা সেলোটেপ দিয়ে এই জায়গাটা এরকম করে লাগিয়ে দেবো, তো তাই করে দাও, এটাও ভালো লাগছে। তাহলে চলো আমরা পুরো ঘরটা সাজিয়ে নিই, সাজিয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো। বেশি কিছুই করব না, আসলে তোমরা তো জানোই যে বেশ কিছুদিন হলো প্রায় আমার বাবা চলে গেছেন। তো কি করব, ছেলে তো, ছেলেটা ওর তো বছর একবারই birthday আসে, করার খুব একটা ইচ্ছে ছিল না, কিন্তু তাও ওর কথা ভেবে ওর একটু আনন্দ হবে। কারণ এই বাড়িতে যেখান থেকে আছি সেখান থেকে যেন কারোর মনে কোনো আনন্দ নেই, কোনো মানে কি বলবো, সবসময় যেন দুঃখ একটা লেগে রয়েছে। তা বলি ওর birthday উপলক্ষে যদি সবাই একটু হাসি, একটু আনন্দ করি, তা সেই জন্যেই ভাবলাম না ওর জন্মদিনটা করি। তবে বড় করে নয়, আমাদের আমরা একটু সামান্য ছোটোখাটোই আয়োজন করেছি। তো আমাদের ঘরটাকে খালি একটু এই বেলুন দিয়ে সাজাবো, আর কিছু না। বেলুনটা দেবো, আর পাশে কটা বাচ্চা ওর সাথে খেলে, ওদেরকে বলেছি আসতে। আর আমি কেক বানাতে পারি জানো তো, সেই কেকটা করেছি সেটাই, আর ওরা একটু রাতে খেয়ে যাবে, এইটাই আর কি। তা চলো পুরো ঘরটা সাজিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাবো। এই সেলো টেপ লাগাও। কেকটা আমার ডেকোরেশন পুরো কমপ্লিট হয়ে গেছে, আর পুরো ঘরটাও ডেকোরেশন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা তোমরা দেখো, দেখে বলো কেমন লাগছে, আর অবশ্যই তোমরা কমেন্টে জানাবে আমার কেকটা কিন্তু কেমন হয়েছে। তো আশা করছি আমি আমার কাজের দিক দিয়ে ঠিকঠাক আছি, একদম হ্যাপি আমি খুব, কারণ ও ও যেরকম কেকটা চেয়েছিল ঠিক সেরকমই আমি বানাতে পেরেছি। তো এর জন্য আমার নিজেরও খুব ভালো লাগছে, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো এখনও সন্ধ্যা হয়নি, সন্ধ্যেটা হোক, তারপরে আর ছেলে একটু বাইরে খেলতে গেছে, আসুক, আসলে পরে সবাই মিলে আমরা কেকটা কাটবো। চলো তোমরা কিন্তু দেখবে। আর ঘরটা দেখো তো কেমন লাগছে।
এখন আমাকে মা সাজাচ্ছে।
ছেলেকে এবার আমরা একটুখানি সাজিয়ে দিচ্ছি, জামা কাপড় পরিয়ে দিলাম। তো এবার তোমরা কিন্তু আস্তে আস্তে ভিডিওটা দেখো, কারণ ও একে একে ওর
কি হয়েছে? একটু পাউডার
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা সব আসতে থাকছে।
হ্যাঁ, ভালো হয়েছে? গেঞ্জিটা পরলে ভালো হয়েছে?
হ্যাঁ, এবার আমার ভালো লাগছে।
এই তো, এই একটা খুদে বন্ধু।
উপরে গিয়ে বসবি, উপরে খেলবি, উপরে গিয়ে যাও। এই যে লুচি হচ্ছে, গরম গরম লুচি। ছেলে বন্ধুরা সব চলে এসেছে, একজন চলে এসেছে, আরো তিনজন চারজন আসছে, আসছে তারা হাঁক মানে তাদের ডাক শুনতে পেয়ে গেছি, আসছে। এই লুচি হচ্ছে, তারপরে মাংস করে রেখেছি, তারপরে পায়েস করেছি।
ওরা সবাই আসলে তারপরে উপরে গিয়ে কেক কাটবো।
আমি জামা কাপড় পরছি না, আমি সব বোঝেনি। আমি তোমরা কেক কাটবে, আমি খাইতে দেখবো।
দাঁড়া, টুপি পরবি না? নে, কোনটা পরবি?
কি
এটা কোনটা পরবি? এটা পর। এটা পরে দাও তো।
আমিও বুঝতে নেই, ও তোর দাদিমা দেয়নি।
কোনটা নিবি? কোনটা নিবি?
ভাই ভিডিও করুক আর আমি দেখি।
এইটা না, এটা ভালো।
না, আর একটু দাও তো।
কেটে গেছে।
সব কটা গাডার খারাপ। এইটা ভালো, এইটা পর।
আচ্ছা ঠিক।
আমি এখন কানা হয়ে গেছি, আমি কিছু দেখতে পাচ্ছি না।
বাইরে
ও ওর মাঝখানে খাওয়া মার।
হ্যাঁ, হাত ধরো। হ্যাঁ
আরে
হ্যাঁ, বলো happy birthday,
Happy birthday to Ayan.
Happy birthday বলবি তো তোরা।
পুরো কেকটা কাটার প্ল্যান আছে নাকি?
আগে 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 ওর গালে দে।
আয়নের একটু দে।
পুচকির একটু দে রে, পুচকি দে। এইটাই হবে, পুচকিকে আগে দে। এটা কোন দিকে ব্যাকে দেবো গো? এই তো, দাঁড়াও। না দেখতে পাচ্ছ? এই যে এই সব এসছে। এবার সব থেকে পুচকিটাকে দেখো, পুচকিটা। এই রে তুই কি?
হাতটা তারপরে দেখি।
এই রূপসাতে দে।
হ্যাঁ এই তো, এই দেখ তো দাদা দেখছে, খাও।
এই দাদা দেখতে আসো দাদা।
দাদা খাবে?
বাড়ি গিয়ে খাও, খাও।
এ ওইদিকে দে,
দিয়েছি।
ওইদিকে।
কেকটা ভালো হয়েছে দেখেছো? হ্যাঁ
সবার মুখের মধ্যে দিতে লিপস্টিক পরা হয়ে গেল।
নে তুই খেয়ে নে, তুই খেয়ে নে, তুই খেয়ে নে,
নে ওকে দে, ওকে দে। ওকে দিয়েছিস?
তুই খা।
আচ্ছা, সবাইকে এবার কেটে কেটে দেবো।
কোথায় ঢুকবো আগে সেটা এই।
এই তো, এই তো বেশি।
বেশি ভালো করে দেবো।
ওই তো দুধ চা।
চলো আমি এটা নিচে গিয়ে কেটে আসছি। সব বসে, সবাই এখানেই বস।
এদিকে আয়, পড়ে যাবি, পড়ে যাবি। ও
ও আমি তো জানি ও আসলেই বলবে এটা দে, তোর জন্য বেলুন বেলুন রেখেছি আমি, দাঁড়া। ওখানে গিয়ে বসতো, আমি এটা নিয়ে কেক কাটা তো হয়ে গেছে, তোমরা সবাই দেখলে। সব ওরা এত আনন্দ করছে, কেক ফেলে চারিদিকে কি করেছে। তা ওরা এখন একটুখানি খেলুক, খেলে নিক, নাহলে ওদের খিদে পাবে না, মিষ্টি তো। তো এখন ওদের সব খেলছে, খেলে টেলে নিক, তারপরে ওদেরকে সবাইকে খেতে দেবো। তোমরা কিন্তু দেখো ভিডিওটা, দারুণ হচ্ছে কিন্তু।
ওই বেলুনগুলো ফাটাচ্ছে, ও মা, সে বেলুন ফাটাচ্ছে সব। আর ওই দেখো আমাদের দেয়ালে কি উঠছে দেখো, আমাদের দেয়ালে দেখো।
কি?
বস, বসে গল্প কর। রোশনি ওখানে উঠে বসো তো। না এখানে বস, তুমি ওখানে খেল।
বস বস বস, বলো সব বন্ধু হয়।
না এসব বন্ধুরা, আরে ওদের সবার নাম বল, বল সবার, বল সবার নাম বলে দে তো, সবার নাম বল।
আমারও টাইট হচ্ছিল ভাই।
সবাই নিজের নাম বলতে পারবে
না নিজের নাম না, তুমি বলে দাও।
তুই বলবি।
হ্যাঁ তুমি বলে দাও, বলে আমার খুব ভালো, আমার সব ভালো বন্ধুরা, এদের নাম, এদের সাথে আমি খেলা করি, ভালো করে বলো,
মানে এখানে আমার সব ভালো বন্ধুরা আছে, মানে তার মধ্যে এই একটা বুড়ি আছে, মানে রাফিকা, এই তো রাফিকা, তার মানে রশ্মি, তারপরে মানে
নাম বলো। এই একটা, হ্যাঁ তারপরে ওই সব থেকে খুদে, ওর সাথেই তো খেলে।
বল বল।
এই দেখ তোরা তো খেলিস না, ও তো ওর সাথেই খেলে যাচ্ছে।
হ্যাঁ, রিমসা রিমসা।
নাম কি তোমার? নাম কি? হাসছে দেখো। তোমার নাম কি?
বলো বলো, আমার নাম কি? তোমার নাম কি?
তোমার নাম কি বলো?
বুড়ি।
তোমার নাম কি? এই, মুখে কি লেগে আছে?
এই তো
মুখটা দেখি। এই বাবা, মুখটা কে মুছে দেবে?
তারপরে এ হচ্ছে রূপসা, কি নাম ছিল?
হাজর লেগে আছে।
রূপসা।
হ্যাঁ রূপসা।
বলো রূপসা।
তারপরে এ হচ্ছে রেহান।
হ্যাঁ নে, ওর জিগরি দোস্ত।
তারপর আমি সবাই হোস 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 হোস।
হ্যাঁ জিগরি দোস্ত। কি হয়েছে? আর আর লেগে আছে? না আর নেই, আর নেই। সবার জন্য জন্মদিনের পায়েস করা হয়েছে, সেইটা মানে তুলছি আর কি বাটিতে, তো ওদেরকে দেবো। তো লুচি করেছি আর চিকেন কষা করেছি আর চালের পায়েস। দেখো এই যে পায়েস সবার জন্য তুলছি, আর আর একটু মিষ্টি আছে। তো এই আর কি সবাইকে দেবো, বেশি কিছু আয়োজন করতে পারিনি। সবাইকে কেক দিয়েছি, কেকটা খাটা হয়ে খাওয়া হয়ে গেছে। আর এই দিই আর কি লুচি, মাংস, পায়েস, তারপরে মিষ্টি, এগুলো। আর কিছু বিশেষ করতে পারিনি, আর টাইমও পাইনি সত্যি কথা বলতে। আর এখন করার মতো আসলে সেরকম পরিস্থিতি নেই যে, আর বাচ্চারা এরা দিলে আরও যত মানে আমরা করতে চাই তত বেশি করা যায়, কিন্তু ওরাও বিশেষ খেতে পারবে না। আর সত্যি কথা বলতে আমরা এখন বেশি কিছু মানে করার কথা তো চিন্তা ভাবনা করিনি, পরে আবার বড় করে ভালোভাবে করব। এখন এই ছোটোখাটোর উপর দিয়েই আমরা এখন করছি, নেক্সট টাইম আবার পরে ভালো করে করবো। তো এতেই এরা বিশাল খুশি, আমরাও খুব খুশি যে এরকম ও একটু আনন্দ করছে, বা আমাদের ঘরে সবাই একটু হাসি ঠাট্টা মজা আর কি করছি, আনন্দ করছে, ভালো লাগছে। তো যাই ওদেরকে খেতে দিই, ওরা এখন গোল করে বসে গল্প করছে। তো এবার খেতে দিই, আরেকটু দেরি করে দিই, নাহলে না ওরা খেতে পারবে না, সবাই কেকটা খেয়েছে তো। তো চলো চলো প্লেটটা সাজিয়ে দিই আর কি।
বন্ধুরা, এই ব্যাগটা ওকে দিয়েছে, শ্রীলেদার্সের ব্যাগটা বেশ সুন্দর হয়েছে, কিন্তু ও নিজে দেখেনি এখনো, আমি একটু দেখছি আর কি। বলেছে ছোট বাচ্চারা এরা আবার গিফট আনবি কেন, তোরা তো সবাই ছোট ছোট, কেউ গিফট আনে? তো ও এনেছে ওর জন্য একটা ব্যাগ, স্কুল ব্যাগ এনেছে। আর একটা বাচ্চা ওর জন্য একটা বোতল এনেছে মনে হয়, একটা মানে জলের বোতল আর কি। থাক, ও গিফট একটা খুলবো না, ওই খুলবে, এখন থাক। এই ছোট ছোট বাচ্চারা এরা কি আবার গিফট দেবে, সবাই তো ছোট। যাই খেতে দিয়ে দাও। আস্তে আস্তে রাত হয়ে যাচ্ছে, ওই জন্য সবাইকে আমরা খেতে দিয়ে দিলাম। সবাই উপরে মেঝেতে সবাই পরপর বসিয়ে দিয়েছি, দিয়ে খেতে দিয়ে দিচ্ছি। আর পুচকিটাকে দেখো, পুচকিটা খালি বলছে আমাকে দাও, আমাকে দাও, ও আন্টি আমাকে দাও। আচ্ছা দিচ্ছি, সবাইকে দেবো। দেখো পুচকিটা কি সুন্দর ও খাবে, দেখো কি সুন্দর করে খায়। ও কিন্তু একা একা খায় না, কখনো একা একা খেতে চায় না। এখানে দেখছে সবাই পরপর বসে আছে, সবাইকে দেখে ও কি সুন্দর একা একা খাবে দেখো।
আমি ডায়েটে আছি।
আমি আরো আছি, আস্তে আস্তে খা।
এবার জামাটা সরিয়ে দোল।
জামার মধ্যে নাহলে জলে গন্ধ হয়ে যাবে।
এবার প্লেটটা একটু দাও মা, একটু দাও তোমার প্লেটটা। না না, হিংসার প্লেটটা দে একটু। দাঁড়াও।
জামাই যেন লাগে না।
খাও।
মিষ্টি খাবি?
ওর একটা প্রাইভেট ফোন আছে,
মিষ্টি একটা খা, একটা খা, একটা একটা।
গ্যালাক্সি জে সেভেন।
দেখি জানে
এ ভাই সত্যি বল, আমি খাবো না, আমি খাবো না, আমি
পরে খাই, পরে। বাচ্চাদের সবার খাওয়া হয়ে গেছে, ওরা সব খেয়ে দিয়ে নিয়েছে, এবার একটুখানি খেলছে। আমরা বললাম যে আর একটু পরে যা, এখন বাড়ি যাস না, আর একটু খেলাধুলা কর। ওরা ওই ঘরে সব খেলছে, আর আমরা এখনো খাইনি, আমরা একটু পরে খাবো। আর আমার দাদার ছেলেটা আসবে, জিৎ আসবে, ও এখনো আসেনি, তা ও আসুক। আমরা এখন বেশি রাত হয়নি, সবে নটা বাজে, বেশি রাত হয়নি। তা ওরা একটু খেলছে, খেলুক। আজকে তো আর পড়াশোনা কারোর হবে না, আজকে এমনি হবে না, তাই একটু ওরা খেলছে, খেলে তারপরে আস্তে আস্তে বাড়ি যাবে। তোমরা কিন্তু দেখো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগছে, তোমরা কিন্তু আমাদের পাশে থেকো।
এর আগে ছেলের birthday সবসময় আমরা বর্ধমানেই করি, কারণ ওখানে ওখানেই ওর জন্মস্থান, তারপরে ওর দাদা দাদি ছোট থেকে ওকে মানুষ করেছে, আমরা সবাই ওখানে রয়েছি। তো ছোট থেকে ও সবসময় বর্ধমানেই মানে birthday টা সেলিব্রেট করা হয়। তো আমার বাড়ি এই বারুইপুরে কখনো করা হয় না, হয়তো এবছরও হতো না, আর কারণ তোমরাটা সবাই জানো আমার বাবা কিছুদিন আগেই চলে গেছেন। তো আমার বাবারও খুব ইচ্ছা ছিল একবার এখানে birthday করব বা ওদের সাথেও একবার সেলিব্রেট করব, কিন্তু কোনোদিন হয়নি, হয়নি আর কি, হয়ে ওঠেনি। তো আর এবছর দেখো আমরা এই সময় এখানে আছি, সেই কারণে ভাবলাম তো এখানে যখন আছি তো birthday টা একটা ছোট করে করি, ওরও ভালো লাগবে, সবারও মনটা ভালো লাগবে, আর ও একটু খেলতে টেলতে পারলো। তো যাই হোক, ভিডিওটা কিন্তু আর বেশি বড় করছি না, বাচ্চাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা একটু খেলছে। এবার ওদেরকে একটুখানি বাড়ি দিয়ে আসি, সব পাশাপাশি বাড়ি, এবার ওদেরকে একটু বাড়ি দিয়ে আসবো আমি। তো তোমরা পুরো ভিডিওটা আশা করছি সবাই শেষ পর্যন্ত দেখলে, কেমন লাগলে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আর তোমরা কিন্তু প্লিজ দুহাত ভরে আমার ছেলেকে আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হয়, ভালো পড়াশোনা করে, সব থেকে বড় মানুষ হয় যেন, এটাই চাই তোমাদের কাছে। সবাই তোমরা একটু ওর জন্য আশীর্বাদ করো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিও। টাটা। তোরা কি খেলছিস?
ভলিবল।
এই গরমে খেলছে, কি তাণ্ডব হচ্ছে দেখো এদের।
এই তো এনে বল লাগে কি হবে?
আরে বল কোথায়?
ওই তো দেখ দেখ, দেখ।
তাণ্ডব,
হ্যাঁ,
কি তাণ্ডব হচ্ছে।
বলটা কই?
সবাইকে টাটা করতে বলো, সবাই বলো।
টাটা। এই সবাই এদিকে তাকিয়ে টাটা বল। টাটা। আজকের মতো শেষ, টাটা।
এটা।